যে কোনো গাছকে বড় করে তুলে সেখান থেকে ফুল এবং ফল পাওয়ার আশা আমাদের প্রত্যেকটা ছাদ বাগানে থেকে যায়। সেই আশা থেকে আমরা ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে পরিচর্যা করি এবং সেখান থেকে কিন্তু ফুল এবং ফল নেওয়ার আশা করি। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে আমাদের সংগ্রহে নানা ধরনের গাছ থাকে, আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো কাঁঠাল গাছ। আর সেই কাঁঠালটি যদি হয় পিঙ্ক কাঁঠাল, অর্থাৎ গোলাপি কাঁঠাল। এই গোলাপি কাঁঠাল গাছ সাধারণত দেখা যায় না ছাদ বাগানে, কিন্তু কিছু কিছু ছাদ বাগানিরা বিভিন্ন ট্রাস্টেড জায়গা থেকে সংগ্রহ করেছেন। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ঠিক সেরকমই একটি কাঁঠাল গাছ, অর্থাৎ থাই পিঙ্ক কাঁঠাল গাছের পরিচর্যা। আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন এই সময়, অর্থাৎ এই যে জুন মাসের শুরুতেই, অর্থাৎ বর্ষার প্রাককালে আপনার ছাদ বাগানে থাকা থাই পিঙ্ক কাঁঠাল গাছের কি কি পরিচর্যা করবেন, কিভাবে আপনি দেখভাল করে গাছটিকে বড় করে তুলবেন এবং ম্যাচুরিটির মাধ্যমে গাছে প্রচুর পরিমাণ ফলন আনবে আনবেন। আসুন আজকের ভিডিও থেকে দেখতে থাকুন, না স্কিপ করে কন্টিনিউ করুন। বাগানে ছোট থেকে বড়, ম্যাচিওর থেকে ম্যাচিওর প্রত্যেকটি গাছের কিন্তু কাঁঠালকে কিন্তু প্রচুর পরিমাণ পরিচর্যার মাধ্যমে কিন্তু বড় করে তুলতে হয়। প্রত্যেকটি গাছকে কিন্তু সঠিকভাবে খাবার প্রদান, সঠিকভাবে কীটনাশক, ফাঙ্গিসাইড, অর্থাৎ গাছের বেঁচে থাকা সব রসদগুলো যথাযথভাবে প্রয়োগ করে কিন্তু গাছকে কিন্তু বড় করে তোলা হয়। এই মুহূর্তে আমার ছাদ বাগানে একটি দু বছর বয়সী কাঁঠাল গাছ, যদিও এখানে এবছরে কোনো রকম ফলের দেখা বা ফুলের দেখা আমি পাইনি, কিন্তু গত বছর অর্থাৎ যখন গাছটির বয়স প্রায় এক বছর ছিল সেই সময় গাছে ফল পেয়েছিলাম। এর একটাই কারণ হলো গাছের কিছু অসুস্থতাজনিত কারণ, যে অসুস্থতাজনিত কারণের জন্য গাছের গ্রোথ একটু স্তিমিত হয়ে গেছিলো এবং শেষমেশ কিন্তু গাছের ডাল কেটে বাদ দিতে হয়েছিল। এই পরিচর্যার মাধ্যমে কিন্তু গাছকে কিভাবে সুস্থ রাখা যায় সেটিও আলোচনা করব। প্রথমেই বলবো, গাছ বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজনীয় অর্থাৎ খাবার, সেটি প্রয়োগ করুন। এই সময় অর্থাৎ মে মাসে আপনার ছাদ বাগানে খাবার প্রয়োগের একটা সময় ছিল। আপনি যদি খাবার প্রয়োগ না করে থাকেন এই জুন মাসের প্রাককালে, অর্থাৎ এই জুন মাসের শুরুতেই আপনি ছাদ বাগানে খাবার প্রয়োগ করে ফেলুন। দেখুন আমার ছাদ বাগানে গাছে কিন্তু অলরেডি খাবার প্রয়োগ করা হয়ে গেছে এবং খাবার প্রয়োগের যে পরে যে অবস্থা থাকে সেটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যারা খাবার প্রয়োগ করেননি তারা যেটা করবেন, অবশ্যই খাবার প্রয়োগ করে ফেলুন। আর এই খাবারের মধ্যে যেটা থাকবে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই খাবারগুলো কিন্তু থাকবে। এই খাবারগুলো ছাদ বাগানে গাছের বেঁচে থাকার জন্য উপযোগী, তাৎপর্য এবং গাছ ভালো রাখার জন্য এই খাবারগুলো কিন্তু প্রতি দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। দর্শক, এই মুহূর্তে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি অরিজিনাল একটি পিঙ্ক কাঁঠাল, অর্থাৎ আমি নিজে গাছ থেকে ফল দেখে এবং সেখান থেকে কলম করা দেখেই কিন্তু সেই গাছটি চারা গাছটি নিয়েছি। এরকম চারা গাছ আপনি পেতে চাইলে অবশ্যই অবশ্যই ট্রাস্টেড নার্সারি, বড় নার্সারি, যেগুলো রেপুটেড নার্সারি আছে সেখানে কিন্তু অবশ্যই ফলো করবেন। লোকাল কোনো নার্সারি বা রাস্তার উপর থেকে আপনি কোনো গাছ কিনবেন না, তাহলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা সব সবসময় বেশি থাকবে। এবং অবশ্যই অবশ্যই আপনি যখন গাছ নেবেন দেখবেন গাছটি যাতে কোনো রকম দানা থেকে অর্থাৎ বীজ থেকে তৈরি না হয়, গাছটি সবসময় যেন গ্রাফটেড হয়। দেখুন এখানে কিন্তু গ্রাফটেডের চিহ্নটি এখনও আছে। এই গ্রাফটেড চারা কিন্তু খুব দ্রুত ফুল এবং ফল আনে, তাই কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে কোনো ট্রাস্টেড নার্সারি থেকে গ্রাফটেড চারা সংগ্রহ করতে হবে। এই মুহূর্তে বর্ষার প্রাককাল এবং ছাদ বাগানে সব গাছে গ্রোয়িং স্টেজ, আর আমার ছাদ বাগানে কাঁঠাল গাছেও কিন্তু গ্রোয়িং স্টেজ ব্যতিক্রম নয়। প্রত্যেকটি শাখা পোশাখা থেকে কচি ডালপালা আসছে এবং গাছ যেহেতু খাবার পেয়েছে সেই খাবার থেকে উৎপন্ন শক্তি কিন্তু গাছ চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। আপনারা যারা খাবার দেননি এই মুহূর্তে গাছের গোড়াতে খাবার প্রয়োগ করে ফেলুন। কি কি খাবার প্রয়োগ করবেন একটু আগেই বলেছি, আবার আমি বলছি নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের মিশ্রিত খাবারগুলো কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন। এই খাবারের মধ্যে গাছের বেঁচে থাকার জন্য ষোলোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী খাবার থাকে, যেটি গাছের সমস্ত ডালপালা থেকে শুরু করে ফুল ফল সুরক্ষিতভাবে বেড়ে ওঠার জন্য কিন্তু অত্যন্ত উপযোগী, অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত সুন্দরভাবে গাছ বড় হয়ে ওঠার জন্য সব খাবার কিন্তু এর মধ্যে বিদ্যমান। এরপরে আসি গাছের খাবার প্রয়োগের পরে গাছের বিভিন্ন রোগাক্রান্ত ডালপালা বা গাছের বিভিন্ন ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণে আক্রান্তজনিত ডালপালাগুলো কিভাবে আপনারা কেটে বাদ দেবেন। গাছের যে অংশে কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইডের প্রয়োজন হবে সেই অংশে দ্রুত কিন্তু কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গাস নাশক কিন্তু অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। এই কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গাস নাশক স্প্রে করলে গাছ কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে, গাছের কোনো ধরনের ফাঙ্গাস বা কীটপতঙ্গের আক্রমণজনিত সমস্যা থাকবে না। এছাড়া গাছের যে অংশে কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ লেগেছে সেই অংশটা অবশ্যই অবশ্যই একটি কাটার নেবেন এবং কাটারটাকে অবশ্যই অবশ্যই আপনারা এখানে কিন্তু কীটপতঙ্গনাশক ফাঙ্গিসাইড নাশক দিয়ে একটু পালিশ করে দেবেন। এরপরে গাছের যে ডাল, অর্থাৎ এই যে ডালটি শুকিয়ে গেছে এই ডালটি কিন্তু আগে কিন্তু আপনি পরিষ্কার করে দেবেন। এইভাবে কিন্তু ডালপালাগুলো পরিষ্কার করে দেবেন এবং এখানে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেবেন এবং গাছে সমগ্র গাছে কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ আপনারা দিয়ে দেবেন এবং গাছে স্প্রে করে দেবেন। এছাড়া গাছে কিন্তু কীটনাশক স্প্রে করতে হয়। কি কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবেন? কীটনাশকের মধ্যে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে প্রয়োগ করতে পারেন, তবে অবশ্য ডোজ এবং কত পরিমাণ প্রয়োগ করতে হবে জেনে নিয়ে তারপরে কিন্তু আপনি প্রয়োগ করবেন।
কাঁঠাল গাছে সাধারণত ফুল এবং ফল আসে মোটামুটি গরমের শুরুতেই, তাই গরমের শুরুতে আপনার ছাদ বাগানে যে সমস্ত ম্যাচিওর গাছ আছে আশা করি সেই সমস্ত গাছে ফুল এবং ফল এসেছে। গাছে ফুল এবং ফল থাকলে অবশ্যই অবশ্যই আপনি পরিচর্যা করছেন। এক্ষেত্রে ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করছে করতে হয়। যাদের গাছে ফলগুলো ম্যাচুরিটির মতো হয়ে গেছে তারা অবশ্যই বোরন স্প্রে করবেন, কারণ বোরন স্প্রে করলে ফল ফাটার সমস্যাজনিত অনেক কারণ কিন্তু সমাধান হয়ে থাকে। দর্শক, এই মুহূর্তে ছোট থেকে বড় এবং মাঝারি থেকে ফল ধরা সমস্ত কাঁঠাল গাছে একই ধরনের পরিচর্যা, একই ধরনের খাবার এবং একই ধরনের সার প্রয়োগ আপনাকে করতে হবে। এগুলো করলে আপনার ছাদ বাগানে যে কোনো প্রজাতির যে কোনো ধরনের কাঁঠাল গাছ কিন্তু বৃদ্ধি থেকে শুরু করে ফুল ফলের গ্রোথ বা ফলের কিন্তু বৃদ্ধি অত্যন্ত ভালোভাবে দেবে। পাশাপাশি এই সময় বর্ষাকাল গাছ যাতে ভালো থাকে তার জন্য অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং গাছের টবের ড্রেনেজ হোল সিস্টেম সেগুলো কিন্তু অবশ্যই ঠিক রাখবেন। খাবার প্রক্রিয়াকরণ প্রসেসটা অবশ্যই অবশ্যই শেষ করে ফেলবেন এবং গাছের মাথা থেকে গোড়া পর্যন্ত অর্থাৎ টপ টু বটম কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ একটা দিয়ে রাখবেন, যেমনটা আমার ছাদ বাগানে ছিল গত প্রায় তিন চার মাস আগে থেকে। তো এইভাবে কিন্তু ছাদ বাগানে বর্ষার প্রাককালে পেয়ারা গাছকে পরিচর্যা করুন, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের মাধ্যমে গাছকে বড় করে তুলুন এবং এক পর্যায়ে গাছ কিন্তু আপনার ম্যাচুরিটি পেয়ে অবশ্যই অবশ্যই ফুল এবং ফল দেওয়ার জন্য উপযোগী হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, ছাদ বাগানকে ভালো রাখুন। ধন্যবাদ।